জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে, আমি সঠিক রাস্তায় আছি, এটা প্রমাণ। জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে, আমি সঠিক রাস্তায় আছি, এটা প্রমাণ। সিপিএম এর দ্বারা আক্রান্ত হয়েছি, তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়েছি। জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে, আমি সঠিক রাস্তায় আছি, এটা প্রমাণ। আমি বলতে পারবো না, আমি সঠিক রাস্তায় আছি, আমি প্রমাণিত। আমি বাংলাদেশের পীড়িত আক্রান্ত হিন্দুদের পাশে আছি, বাংলাদেশের অবৈধ কেয়ারটেকার সরকারের বিরোধিতা করেছি। বাংলাদেশে মানবাধিকার, গণতন্ত্র, সংবিধান লঙ্ঘিত হচ্ছে। বাংলাদেশে hindu এবং জনজাতিরা, বুদ্ধিস্টরা, এমনকি খ্রিস্টানরা আক্রান্ত হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। সেক্ষেত্রে আমি আমার ঠিক রাস্তায় আছি বলেই ওদের জ্বালা এবং যন্ত্রণা হচ্ছে। আমি মনে করি ये डर मुझे अच्छा लग रहा है।
স্পষ্ট কথা বলি, এই যে খবরটা হঠাৎ সামনে এসছে, এটা একটা ধারণা তৈরি হচ্ছে যে শুভেন্দুবাবুর উপর একটা হামলা হতে পারে। আমরা বলছি শুভেন্দুবাবু সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এ নিয়ে কোনো আলাদা কোনো বক্তব্যের কোনো প্রশ্নই ওঠে না। বিরোধী দলনেতা তিনি নিশ্চয়ই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, ওনার নিরাপত্তাটা কিন্তু কেন্দ্রীয় বাহিনী দেয়, ওনার নিরাপত্তাটা কেন্দ্রীয় বাহিনী দেয়। আর এই ধরনের বহিরাগত বাংলাদেশ থেকে যদি কেউ ঢুকে থাকে, সেইটা পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রের বিএসএফ এর। আর এই গোটা জঙ্গি গতিবিধিটা দেখার মূল দায়িত্ব কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন আইবি। ফলে শুভেন্দুবাবু নিশ্চিতভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, কিন্তু শুভেন্দুবাবু এবং দেশের বাকি প্রত্যেককে বহিরাগত জঙ্গিদের হাত থেকে নিরাপদে রাখার মূল দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। কারণ কেন্দ্রীয় সরকার সীমান্ত বিএসএফ পাহারা দেয়। কি করে ঢুকবে জঙ্গি যদি বিএসএফ ওখানে পাহারা দেয়? তাহলে বিএসএফ এর ফেলিওর থাকবে। জঙ্গিদের মুভমেন্ট দেখার দায়িত্ব কার? আইবি, সেন্ট্রাল আইবি। আইবি ফেল করলে তবেই তো সেই জঙ্গি মুভ করছে। পুলিশের হাতে যেটুকু আছে, পুলিশ কোনো সূত্রে খবর পেলে ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এই যে মেকানিজমটা, ধরা যাক suvenduadhikari, সীমান্তকে দেখছে কেন্দ্রীয় সরকার, অমিত শাহ। আইবি নেটওয়ার্ক কার? Central home ministry, Amit Shah. শুভেন্দুকে কভারেজ কারা দিচ্ছে? Central government, Z category, central government, central force. তাহলে এর মূল দায়িত্ব সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের। আমার মনে হয় শুভেন্দুবাবুর উচিত মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বা ওনার পছন্দ মতো কারোর বিচারপতির কাছে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের উপর একটা ডিরেকশন আনা যে ওনার নিরাপত্তার কারণে বিএসএফ কে বহিরাগত ঢোকা বন্ধ করতে হবে, সেন্ট্রাল আইবি কে বহিরাগতদের গতিবিধি খবর দিতে হবে এবং জেড প্লাসে থাকা সেন্ট্রাল ফোর্সকে ওনার নিরাপত্তা ঠিকভাবে দিতে হবে। আমার মনে হয় জাস্টিস সিনহা বা কেউ এগুলো দিয়ে দেবে।
কেন আবেদন জানাবো খান? আমাকে তো কেন্দ্র দিয়ে রেখেছে।
আপনি কি জেড প্লাস হওয়ার
কেন্দ্র দিয়ে রেখেছে, আমি কেন জানাতো না? I am not worried. আমি কোনোদিন এই জিনিস চাই না। আমার সঙ্গে তো রাজ্য সরকারের কোনো সিকিউরিটি থাকে না, দেয়ও না। আমাদের পার্সোনাল সিকিউরিটি যেহেতু কেন্দ্রীয় সরকারের, বিধানসভার গেটের বাইরে থাকতে হয়। যে শুনে রাখুন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পায় বিজেপির এমএলএরা, তাদেরকে বাইরে রাখতে হয়। আমরা যদি অ্যাসেম্বলির ভিতরে, আমরা তো আক্রান্ত হয়েছি। তপন চ্যাটার্জি এর আগে শারীরিক আক্রমণ করতে এসেছেন, সেদিনকেও গেটের সামনে একজন আক্রমণ করতে গেছে ভিতরে। আমরা তো একা যাই। আর তৃণমূলের এমএলএদের সঙ্গে যেহেতু কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ থাকে, তাদেরকে অ্যালাউ করা হয়। যারা বর্ডারে পাহারা দিচ্ছে, যারা কাশ্মীরে লড়াই করছে উগ্রপন্থীদের সঙ্গে, সেই সিআরপিএফ, সিআইএসএফ তাদেরকে বাইরে রাখা হয়। এর থেকে বড় লজ্জার কিছু আছে নি?
যে উগ্রপন্থীরা এসছেন তারা দক্ষিণ চব্বিশ পরগনায় এক মৎস্যজীবী বা নৌবাহিনী, মানে নৌকা চালায়।
এটা কমফোর্ট জোন তো।
হ্যাঁ।
এখানে কাশ্মীর থেকে পুলিশ আসে, উগ্রপন্থী ধরা পড়ে। এখানে আসাম থেকে পুলিশ আসে উগ্রপন্থীকে ধরার জন্য। এটা সেফ জোন। আমাকে স্পিকার রাজস্থান বলছিলেন যে আমার এলাকাতেও রোহিঙ্গা মুসলমানদের আবাস হয়েছে, আমরা সাপ্লাই করছেন mamatabanerjee. জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে, আমি সঠিক রাস্তায় আছি, এটা প্রমাণ। জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে, আমি সঠিক রাস্তায় আছি, এটা প্রমাণ।